আজ আমি শুরু করছি ক্লাস 9-এর লাভ ও ক্ষতি kose dekhi 10.2। তোমরা যদি kose dekhi 10.1 এই চ্যাপ্টার ম্যাথগুলো দেখে না থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে kose dekhi 10.1 এই চ্যাপ্টার সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা kose dekhi 10.1-এর ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো একের ম্যাথটা কি বলছে। একের ম্যাথটা বলছে, আটপুরে সুবলবাবু ধান উৎপাদন করে এক পাইকারি বিক্রেতা শাহানা বিবিকে 20% লাভে চাল বিক্রি করেন। শাহানা বিবি দোকানদার উৎপল বাবুকে 10% লাভে ওই চাল বিক্রি করেন, কিন্তু উৎপলবাবু যদি 12% লাভে ওই চাল বিক্রি করে থাকেন তবে একটি সরল রেখাংশে ছবি এঁকে নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। এক নম্বরটা বলছে, সুবলবাবু যে চাল উৎপাদন করতে ৭,৫০০ টাকা খরচ হয়েছে, সেই চাল শাহানা বিবি কত টাকায় কিনেছেন হিসাব করে লিখতে বলেছে। প্রথমে আমরা সরলরেখাংশের ছবিটা এঁকে নিচ্ছি। দেখো সুবলবাবু 20% লাভে চালটি বিক্রি করছে, 20% লাভ কাকে বিক্রি করছে? শাহানা বিবিকে। শাহানা বিবিকে। শাহানা বিবি 10% লাভে এই চাল বিক্রি করছে কাকে? উৎপলবাবুকে। তাহলে 10% লাভে বিক্রয় করছে উৎপলবাবু। উৎপলবাবু আবার 12% লাভে বিক্রি করছে কাকে? 12% লাভে বিক্রি করছে ক্রেতাকে। 12% লাভে বিক্রি করছে ক্রেতাকে। তাহলে বোঝা গেল। এবার আমরা একের ম্যাথটা করছি। একের ম্যাথটায় বলছে সুবলবাবুর চাল উৎপাদন করতে খরচ হয়েছে কত টাকা? ৭,৫০০ টাকা। তাহলে সেটা আমরা লিখে নিচ্ছি যে সুবলবাবুর চাল উৎপাদন খরচ ৭,৫০০ টাকা। তিনি 20% লাভে চাল বিক্রি করছেন কাকে? শাহানা বিবিকে। সেটা আমরা লিখে নিচ্ছি, 20% লাভে শাহানা বিবিকে চাল বিক্রি করেন। তাহলে আমরা এখান থেকে কি লিখছি দেখো, উৎপাদন খরচ 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 100 প্লাস 20 সমান 120 টাকা। উৎপাদন খরচ 1 টাকা হলে বিক্রয় মূল্য সমান কত? 120 বাই 100 টাকা। তাহলে উৎপাদন খরচ 7500 টাকা হলে বিক্রয় মূল্য সমান 120 ইন্টু এটা আসছে। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে যাচ্ছে। 120কে আমরা 75 দিয়ে গুণ করছি, তাহলে আসছে কত? 9000 টাকা। দেখো এটা হচ্ছে সুবলবাবুর বিক্রয় মূল্য। তাহলে সুবলবাবু যে টাকায় বিক্রি করছে সাহানা বিবি সেই টাকায় কিনছে। এটা সুবলবাবুর বিক্রয় মূল্য আর সাহানা বিবির কি ক্রয় মূল্য। তাহলে এখান থেকে আমরা কি লিখছি? অতএব সাহানা বিবি 9000 টাকায় চাল কিনেছেন। পরের ম্যাথটা দেখো, দুয়েরটা দেখো কি বলছে, সুবলবাবু যে চাল উৎপাদন করতে 2500 টাকা খরচ হয়েছে সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন হিসাব করে লিখতে বলেছে। দেখো সুবলবাবুর উৎপাদন খরচ হচ্ছে 2500 টাকা। তাহলে সুবলবাবু 20% লাভে সাহানা বিবিকে বিক্রি করছে, সেখান থেকে আমরা সাহানা বিবির ক্রয় মূল্যটা পেয়ে যাব। সাহানা বিবি আবার 10% লাভে উৎপলবাবুকে বিক্রি করছে, সেখান থেকে আমরা উৎপলবাবুর ক্রয় মূল্যটা পেয়ে যাব। আবার উৎপলবাবু 12% লাভে ক্রেতাকে বিক্রি করছে, তাহলে সেখান থেকে আমরা উৎপলবাবুর বিক্রয় মূল্যটা পেয়ে যাব। দেখো এখানে সুবলবাবুর উৎপাদন খরচ কত টাকা দেওয়া আছে? 2500 টাকা। দেখো সুবলবাবু 20% লাভে সাহানা বিবিকে চাল বিক্রি করছে, তাহলে সেটা আমরা লিখে নিচ্ছি। সুবলবাবু 20% লাভে ওই চাল সাহানা বিবিকে বিক্রি করলে বিক্রয় মূল্য সমান কত হবে?
দেখো, আমরা লাভ সমান জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য সমান কি হবে? লাভ প্লাস ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য এখানে কত? 2500 টাকা প্লাস লাভ, লাভ কত হবে না এই ক্রয় মূল্যর হচ্ছে 20%, তাহলে 2500 ইন্টু 20/100 টাকা। তাহলে দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, আসছে কত? 2500 প্লাস 25 দুয়ে 50 সমান 3000 টাকা। সুবলবাবু 20% লাভে বিক্রি করছে কাকে? সাহানা বিবিকে। তাহলে সুবলবাবুর যেটা বিক্রয় মূল্য সেটা সাহানা বিবির ক্রয় মূল্য, সেটাই আমরা লিখছি। অতএব সাহানা বিবির ক্রয় মূল্য হচ্ছে কত? 3000 টাকা। এবার সাহানা বিবি 10% লাভে উৎপলবাবুকে ওই চাল বিক্রি করছে। আবার সাহানা বিবি 10% লাভে ওই চাল উৎপলবাবুকে বিক্রি করলে বিক্রয় মূল্য সমান কত? একইভাবে কি হবে? ক্রয় মূল্য, সাহানা বিবির ক্রয় মূল্য প্লাস হচ্ছে লাভ, তাহলে এই ক্রয় মূল্যের ওপর 10% লাভ, তাহলে 3000 ইন্টু 10/100 এত টাকা। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে আসছে কত? 3000 প্লাস 30 আর 10 গুণ করছি 300 টাকা সমান 3300 টাকা। এটা হচ্ছে সাহানা বিবির বিক্রয় মূল্য। তাহলে সাহানা বিবির বিক্রয় মূল্য যেটা সেটা উৎপলবাবুর ক্রয় মূল্য। অতএব উৎপলবাবুর ক্রয় মূল্য 3300 টাকা। আবার দেখো উৎপলবাবু ওই চাল 12% লাভে ক্রেতাকে বিক্রি করছে, তাহলে আমরা কি লিখছি? উৎপলবাবু 12% লাভে ওই চাল ক্রেতাকে বিক্রি করলে বিক্রয় মূল্য সমান কত? একইভাবে ক্রয় মূল্য প্লাস লাভ, লাভ হচ্ছে ক্রয় মূল্যের ওপর 12%, এত টাকা। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, 3300 প্লাস 33কে 12 দিয়ে গুণ করছি, 396 টাকা সমান আসছে কত দেখো, 3696 টাকা। তাহলে এটা হচ্ছে উৎপলবাবুর বিক্রয় মূল্য। সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? তাহলে আমরা উত্তরটা লিখছি, অতএব উৎপলবাবু এত টাকায় বিক্রি করবেন। 3 নম্বরটা বলছে উৎপলবাবু আমাদের যে দামে বিক্রি করেন, সুবলবাবু যদি সেই দামে সরাসরি চাল বিক্রি করেন তবে সুবলবাবুর শতকরা কত লাভ হবে হিসাব করে দেখি। তাহলে এখানে আমরা লিখছি সুবলবাবুর চাল উৎপাদন খরচ 2500 টাকা। দেখো উৎপলবাবু যেই টাকায় বিক্রি করছে, সুবলবাবু যদি ওই টাকায় বিক্রি করতো তাহলে কত টাকা লাভ হতো? ওই চাল সুবলবাবু এত টাকায় বিক্রি করলে লাভ সমান কত? তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য, 3696 মাইনাস এত টাকা সমান কত আসছে দেখো, আসছে এত টাকা। অতএব তাহলে এখান থেকে আমরা শতকরা লাভটা বের করছি। শতকরা লাভ সমান এই লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, আসছে কত? এত বাই 25। 25 দিয়ে এটাকে ভাগ করছি, 25 চারে 100, 25 সাতে 5 সাতে 35, 7 2 14, 15 16 17 আসছে। অতএব সুবলবাবুর শতকরা এত লাভ হবে।